নমস্কার বন্ধুরা, আমার একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা আমি শুরু করছি একদম ট্রেন থেকে। খুব খাপছাড়া একটা ভিডিও, সেগুলোকে নিয়ে আমি এক জায়গায় করার চেষ্টা করেছি। এই ট্রেনটা হচ্ছে তিস্তা তোরসা এক্সপ্রেস। আমরা ব্যান্ডেল থেকে উঠেছি, আমি, মা আর সাথে ছিল মনির ছেলে পাপান। মণি বলতে আমার ছোটো মাসির ছেলে। তো আমরা তিনজন এখন চলেছি ভাইয়ের কাছে, মানে আমার ভাইয়ের কাছে। ও থাকে হচ্ছে সিকিমে রংপো বলে একটি জায়গাতে। ও মাসখানেক করে ওখানে গেছে নিজের চাকরি সূত্রে। তো হঠাৎ করে আমরা তিনজনেই ওর কাছে যাচ্ছি ওকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য, কারণ ওর ছিল বার্থডে, সেটার উপলক্ষেই আমাদের যাওয়া। তো যথারীতি এনজেপি স্টেশনে আমরা প্রায় আড়াইটে নাগাদ নেমেছিলাম। তারপরে ঘন্টা তিনেক লাউঞ্জে কাটিয়ে এখন ভোরের দিকে এই সাড়ে পাঁচটা নাগাদ আমরা শেয়ার গাড়িতে উঠে পড়েছি। আমাদের এনজেপি থেকে শেয়ার গাড়িতে ভাড়া পড়েছিল পার হেড তিনশো টাকা করে। তো এখন রাস্তা দিয়ে চলেছি, আর এটা ছিল আমার জীবনে প্রথম পাহাড় দেখা। চোখের সামনে যখন পাহাড় দেখলাম সত্যি খুব ভালো লাগলো। আগে পাহাড় দেখেছি, তবে সেগুলো দক্ষিণ ভারতের দিকে যেতে যেটুকু চোখে দেখা যায় সেটুকু। এই প্রথম আমি কোনো বরফের পাহাড় বলুন বা এই ধরনের কোনো শীতপ্রধান জায়গার পাহাড় দেখলাম। আর সকালবেলা যেহেতু সূর্যোদয় হচ্ছিল, অনেকবার চেষ্টা করলাম সেই সূর্যোদয়টাকে ক্যাপচার করার, যে পাহাড়ের কোলে কীরকমভাবে সূর্য ওঠে। প্রথম নিজে চোখে দেখলাম, কিন্তু ক্যামেরাবন্দি সেভাবে করতে পারলাম না। আর সমুদ্রের কোলে বহুবার সূর্যোদয় দেখেছি, পাহাড়ের কোলে এই প্রথম সূর্যোদয় দেখা। তো এখন চলেছি, এখন সেবক রোড অলরেডি ক্রস করে গেছি। তো ধীরে ধীরে গাড়ি এগোচ্ছে পাহাড়ের কোল দিয়ে, আর এক পাশ দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী। তো সেই তিস্তা নদীর পাড় দিয়ে আমাদের গাড়ি চলেছে এখন রংপুর উদ্দেশ্যে। রংপুতে আমাদের হোটেল আগে থেকে ঠিক করে রেখেছিলাম, একদম রোডের ওপরেই। তো সেই হোটেলে গিয়ে আমরা আপাতত থাকবো। আমরা যে টাইমে গিয়ে পৌঁছাবো সেই টাইমে কিন্তু ভাই ঘরে থাকবে না, ও থাকবে অফিসে। সুতরাং ওদের আসার জন্য আমাদের বিকেল অবধি ওয়েট করতে হবে। তো এই হচ্ছে পাশ দিয়ে বয়ে চলা তিস্তা নদী। খুব ভালো লাগছিল দেখতে, বরফ গলা জলে পুষ্ট সেই তিস্তা নদী। পৌঁছে গেছি আমরা হোটেলে। হোটেলের ভিডিও সেভাবে নেওয়া হয়নি, কিন্তু হোটেলের একটা পিছন দিকে জানলা দিয়ে এরকম পাহাড় দেখা যাচ্ছিল, সেইটুকু ক্লিপস আমি নিয়েছিলাম। তো তারপরে একটুখানি সামনেটায় বেরিয়েছিলাম, যেখান দিয়ে বয়ে গেছে রঙ্গিত নদী, যেখানে ওখানকার লোকাল ভাষায় একে বলা হয় রংলি নদী। তো তারপরে ওরা ঘরে আসার পর ওদের রুমে পৌঁছে গিয়েছিলাম।
ওদের রুমে গিয়ে অলরেডি রান্নাবান্না শুরু করেছিলাম। এটা অবশ্য পরের দিন, আগের দিনের ভিডিও আর কিছু নেওয়া হয়নি। পরের দিন ছিল ভাইয়ের জন্মদিন, তো ওর জন্মদিন উপলক্ষেই যেহেতু আসা, আর ওদের রুমে রান্নাবান্না সব কিছু ব্যবস্থা ছিল। আমরা যদিও হোটেলে থাকছিলাম, কিন্তু ওদের রুমেতে এসে রান্নাবান্না খাওয়া দাওয়া টুকটাক করা হচ্ছিল। ওর জন্মদিনের দিন সমস্ত রান্নাবান্না হয়েছিল। এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি, এখানে ভাজাভুজি আছে পাঁচ রকমের, আর তার সাথে মা করেছে পায়েস, জন্মদিনে যেটা অবশ্যই লাগে। আর এর সাথে এদিকে কেকও নিয়ে আসা হয়েছে, পাপান বেরিয়েছিল, এখানেই লোকাল শপ থেকে কেক নিয়ে এসেছে। তো এখানে সব কিছুই সাজিয়ে রেখেছি। আর কেকটা আপনাদের সাথে একবার শেয়ার করি। এটা চকলেট কেক ছিল। এখানে এখানে কোনো ব্র্যান্ড নয়, মানে এখানকার যে লোকাল বেকারি সেখান থেকে নিয়ে আসা। ফুলকপি, কুমড়ো, আলু, বেগুন, পটল এই পাঁচ রকম ভাজা হয়েছিল। তার সাথে হয়েছিল সজনে ফুলের চচ্চড়ি। সজনে ফুল বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছিল। আর এখানে ফুলকপি এগুলো তো সব কিনতে পাওয়াই যায়। এর সাথে মাছের ঝালটাও রেডি হয়ে গেছে। মাছ এখানে টাটকা কিনে আনা হয়েছিল। এখানে টাটকা মানে সবই বরফ দেয়া। তো সেই মাছেরই ঝাল হলো। আর এই হচ্ছে আমার ভাইয়ের সংসার যাকে বলে। ওরা এখানে তিনজন থাকে, তিনজনেই কলিগ, তিন মানে আমার ভাইকে নিয়ে আর কি তিনজন। তো এখন কেকটাও কাটবে, তার সাথে ওর যে খাবার থালাটাও এখানে রেডি করে দিয়েছি, বাটিতে সমস্ত কিছু সাজিয়ে। ও এবারে তেইশ বছর কমপ্লিট হলো। তো এখন পাপান মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে, তারপরে কেক কেটে নেবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Guddu, happy birthday to you.
তো ভাইয়ের আজকে ইভিনিং শিফটে ডিউটি ছিল, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। আমরাও লাঞ্চ সেরে নিয়েছি। এখন বিকেলবেলা আমরা একটুখানি রেডি হয়েছি। রেডি মানে এরকমই রেডি ছিলাম, একটু সোয়েটার চাপিয়ে বেরিয়ে পড়েছি ওদের রংপোটা ঘুরতে, রংপে মানে রংপো এরিয়াটা ঘুরতে। তো রংপুর ওপর দিয়েই শুনেছি গ্যাংটকের দিকে যাওয়ার রাস্তা, তো সেই সবগুলো একটুখানি ঘুরতে এসেছি। আমি, মা, পাপান তিনজনেই বেরিয়ে পড়েছি। খুব ছোট্ট একটা জায়গা, খুব একটা বড় তো মনে হলো না, মানে আমরা যেটুকু এরিয়া ঘুরেছি। আর এখন একটা ব্রিজের ওপর আছি, এটা হচ্ছে অটল সেতু। তো সেইখান থেকে এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই সোজা গিয়ে এই বাঁ দিকে চলে যাচ্ছে গ্যাংটকের দিকে, আর ডান দিকে ঢুকে যাচ্ছে রংপুর সাইড। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন দূরে এখন, ওইখানেতেই আমার ভাইদের রুমটা।
তো এখন ঘুরছি একটুখানি, এই ব্রিজের ওপর দিয়ে হাঁটছি। আর ব্রিজের এক পাশে হচ্ছে রংলি নদী বা রঙ্গিত নদী, আর এক পাশে হলো এই তিস্তা নদী। যেহেতু এখন বর্ষার সময় নয়, তাই এখানে বেশ কিছুটা চর রয়েছে। তবে বর্ষার সময় এখানে কিন্তু প্রচুর বন্যা হয় বেশিরভাগ বছরেই। বিগত এক বছর আগেই এখানে খুব বন্যা হয়েছিল এবং আশেপাশের বেশ কিছু জনবসতি এই বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো এই আমার ভাইয়ের এখন যে বিল্ডিংটায় আছে তার ঠিক নিচের পোর্শন অবধিও নাকি জল উঠে গিয়েছিল, এখানে এসে সেগুলো শুনছিলাম। আর ভাই তো এই মাত্রই কদিন হলো এসেছে। তো এখানে বিকেলে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। আর এই হচ্ছে অটল ব্রিজটা, ভাইদের ওই যেখানে রুমটা সেখান থেকে তুলেছি। বেশ সুন্দর লাগছে কিন্তু রাত্রে। এখন রাত্রে ওদের রুমে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, করে এখন আমরা আমাদের হোটেল রুমে ফিরে যাচ্ছি। তো হোটেল রুমে ফিরে যাওয়ার সময় রাস্তায় এই ছোটো ছোটো কুকুরগুলোকে দেখলাম। কুকুরগুলো কিন্তু খুব সুন্দর। আর এখানকার কুকুরের মধ্যে একটাই বিশেষত্ব, এখানকার কুকুরদের গায়ে লোমের পরিমাণটা কিন্তু অনেক বেশি হয়। তো চলুন এখানে ভিডিওটা শেষ করলাম, আর গুড নাইট সবাইকে।